প্রিয়তম আমার, এক দশক পরে তোমার চিঠি পেলাম। তুমি লিখেছ তুমি বর্তমানে একজন বারাঙ্গনা, তুমি রয়েছ একটি পতিতালয়ের ছোট্ট কুটিরে। তুমি লিখেছ যাকে বিশ্বাস করে তুমি আমাকে ডিভোর্স দিয়ে আমার ঘর ভেঙেছিলে, তোমার সেই প্রিয়তম তোমাকে ঘর বাঁধার স্বপ্ন দেখিয়ে তোমাকে আমার সাথে বিচ্ছেদ করিয়ে অজানা কোনো এক পতিতালয়ে বিক্রি করে দিয়েছে। আজ আমি হাসবো না কাঁদবো, আফসোস করব না উল্লাস করব, তোমাকে উদ্ধার করব নাকি অতীতের মতোই নীরব থাকব, কিছুই বুঝতে পারছি না। শুধু ভাবছি ক্ষণিকের মোহে মানুষ কেমন পাল্টে যায়। তুমিও পাল্টে গিয়েছিলে। আমার জীবনের প্রথম প্রেম তুমিই ছিলে। তোমাকে স্ত্রীর মর্যাদা দিয়ে প্রথম তোমার বুকেই মাথা আমি রেখেছিলাম। দীর্ঘ চোদ্দ বছর সংসার করলাম। যদিও জানতাম তুমি কোনোদিন আমার সন্তানের মা হতে পারবে না, বাবা ডাক আমি কোনোদিনও শুনতে পাবো না, তবুও তোমাতেই আমি একাত্ম ছিলাম। তুমি শুধু আমার স্ত্রী ছিলে না, ছিলে আমার জীবনের বাল্য সাথী, ছিলে আমার প্রথম প্রেম, আমার ধর্মপত্নী। তুমিও জানতে তোমার জরায়ুতে টিউমার থাকার জন্য তুমি কোনোদিন মা হতে পারবে না। আমি সবই মেনে নিয়েছিলাম। তোমাকে মা ডাক শোনানোর জন্য আমি সন্তান দত্তক নেওয়ার জন্য কতজনের কত দ্বারে ঘুরেছি, কিন্তু সেই তুমি একদিন আমাকে ত্যাগ করে নতুন প্রেমিকের হাত ধরে আমাকে ডিভোর্স করলে। সেদিনও আমি চুপ ছিলাম। আমার হৃদয় ভেঙে চুরমার হয়েছিল সেদিন, যেদিন তুমি তোমার ভাই সাজিয়ে আমার বাসাতেই তোমরা দুজনে মধুর মিলনে বিভোর ছিলে। আমি সব দেখেছিলাম, সব বুঝেছিলাম, সব, কিন্তু নির্বাক হয়ে শুধু সহ্য করেছিলাম। আচ্ছা বলো তো, আমি কয়েক মাস ঘর ছেড়ে বাইরে উপার্জন করতে গিয়েছিলাম, কিন্তু কার জন্য? এইটুকু দূরত্ব তুমি সইতে পারলে না। আমি দেখেছিলাম কত নিপুণভাবে কানে হেডফোন লাগিয়ে কিভাবে ঘন্টার পর ঘন্টা ফোন করে কথা বলতে। তবু আমি চুপ ছিলাম, কারণ তোমাকে আমি শুধু গভীরভাবে ভালোবাসিনি, তোমার সর্বাঙ্গীন সুখ চেয়েছিলাম, তাই নীরব থাকতাম। আমার হৃদয় ফেটে চৌচির হয়েছিল সেদিন, যেদিন বলেছিলে তুমি একজনকে পছন্দ করো, তাকে ভালোবাসো, তার নাম রেখেছ আদর করে পাওয়ার। তোমার মনের পরিবর্তন ও তোমাকে বিপদগামী থেকে উদ্ধার করতে বন্ধুর বাড়ি বেড়াতে গিয়েছিলাম। বন্ধু তোমাকে অনেকভাবে বুঝিয়েছিল, কিন্তু তার প্রেমে এত বেশি ডুবেছিলে যে তাদের কোনো কথাই তুমি শোনোনি। বন্ধুর বাড়িতেই আমাকে বললে, তুমি আজকেই আমাকে ডিভোর্স দাও, তোমার পাওয়ার কোর্টে অপেক্ষা করছে, আমি ডিভোর্স দিলে সে তোমাকে বিয়ে করবে। আমি সেদিন শুধু নির্বাক নয়, অনেক অনেক কেঁদেছিলাম। আমার শরীর মন পাথর হয়ে গিয়েছিল। তুমি আমার মোটর বাইকে চেপে আমার কাঁধে হাত দিয়ে আমাকে ডিভোর্স করতে গেলে তোমার একটুও বুকে বাঁধল না। তুমি সেদিন সমস্ত অনুভূতি জ্ঞান শূন্য হয়ে সানন্দে আমাকে ডিভোর্স দিলে। আমি ক্লান্ত শরীর ভাঙা হৃদয় নিয়ে বাড়ি ফিরলাম। রাতে হঠাৎ বুকে যন্ত্রণা, তারপর দেখলাম আমি হসপিটালের বিছানায় শুয়ে আছি। আমার বাম হাত পা অসাড়, আমি শুধু অর্ধ সুস্থ, পা বেঁকে পড়ে, সীমাহীন দারিদ্র, অর্থকষ্টে বর্তমানে ভিখারি। আজ কিভাবে তোমাকে উদ্ধার করব? মনে তোমাকে উদ্ধার করার অদম্য ইচ্ছা থাকলেও শরীর সাথ দিতে পারছে না। আশা করি আমার অবস্থাটা অবশ্যই বিবেচনা করবে। নিজের চেষ্টায় নিজেকে মুক্ত করো, নিজের চেষ্টায় নিজে মুক্ত হও। ইতি অতীত।